হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে যেহেতু শুক্রবার, তাই আজকে আমার পুকুরের মাছের খাদ্য কেনার জন্য বাজার যেতে হবে। তাই আমি বাসা থেকে বের হইলাম। এখান থেকে প্রথমে আমি যাবো অটো স্ট্যান্ডে, দেন থেকে সেখান থেকে অটো অটোতে উঠে বাস স্ট্যান্ডে যাইতে হবে। তো এখন যাইতেছি অটোতে, তো অটো তো নাই, তো একটু সামনে যেয়ে অটোতে উঠতে হবে। আর সবসময় অটো থাকে না, এই যে অটো পেয়ে গেছি। এখান থেকে আমার অটোতে গেলে দুই তিন মিনিট লাগবে। তো এখানে উঠে গেছি, অটোতে আমার তিন চার মিনিট লাগবে বাস স্ট্যান্ডে। দেন সেখান থেকে বাসে আমার তিরিশ টাকা ভাড়া লাগবে কালিয়াকৈর বাজার যাইতে। দেন ওখানে গিয়ে আমি মাছের খাদ্য কিনবো। এই যে অটোতে চলে গেছি, দেন এখানে বাস স্ট্যান্ডে যাইতে হবে। আর বাস যেহেতু সবসময় থাকে না, ওখানে আমার দাঁড়াইতে হবে, দাঁড়ায় দেন বাসের জন্য অপেক্ষা করতে হবে। এই দেখেন আমি অটোর ভিতরে তো যাইতেছি অনেকদিন পর, আর অনেকদিন ধরে মাছগুলো আমি দেখি না। দেন কত বড় হয়েছে সেটা দেখবো, তো অন্যরকম ফিলিংস লাগতেছে। তো অটোতে যাইতেছি, এখন অটোতে নামে অটোতে নেমে গেলাম। এখন বাসের জন্য অপেক্ষা করতে হবে, রাস্তা পার হবো। দেন বাস যে কখন আসে ঠিক নেই, তাই আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে বাসের জন্য, বাস কখন আসে। তো এখানে আমি রাস্তা পার হবো। এই যে রাস্তা অনেকটাই ফাঁকা, বাট বেশিরভাগ অটো চলতেছে, তাই এখানে আমাকে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে বাসের জন্য, দেখি বাস কখন আসে। বাট অনেক রোদ, অনেক বিরক্ত লাগতেছে এখানে বাসের জন্য অপেক্ষা করার জন্য। যেহেতু লোকাল বাস কখন আসবে কোনো ঠিক নেই, তাই আমি একটা দোকানের কাছে আসতে শ্যামাতে দাঁড়াইলাম আর কি, কারণ আজকে অনেক রোদ, এই জন্য আর কি। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস আসলো, বাসে উঠে গেলাম আমি। তো অনেকক্ষণ পর পাইলাম, যেহেতু একটা সিট পাইছি তাই বসে রয়েছি বাসে। তো এখন আমি চলে যাবো আমার গন্তব্যে কালিয়াকৈর বাজারে, দেন সেখান থেকে আমার খাদ্য কিনতে হবে। তো এখান থেকে বাসে নেমে গেলাম, আর এখান থেকে আমার আবার বাসে উঠতে হবে বা অটোতে উঠতে হবে, এই জন্য আর কি মানে ডিরেক্ট গাড়ি পাই নাই কালিয়াকৈরের, তাই আমার এখানে নামতে হবে। এখান থেকে দেখি বাস বা অটো পাই কিনা। ওখানে পুলিশের সিগন্যাল, এই জন্য একটা গাড়ি পাইছিলাম, বাট দাঁড়ায় নাই, চলে গেছে। তাই এখন অটো খুঁজতে হবে আমার, দেখি সামনে হাইটা অটো পাই কিনা। এই জন্য ভালো লাগে না। ওখান থেকে যে আমি ডাইরেক্ট গাড়ি উঠতে পারতাম তাহলে একবার বাজারে গিয়ে নামতে পারতাম, যেহেতু পাই নাই এখন আমার এই যে অটো খুঁজতে হইতেছে। আর অনেক রোদ, অনেক বিরক্ত লাগতেছে এই যে অটো খোঁজার জন্য। দেন আমি এখন সামনে যাবো, দেখি অটো পাই কি না। পাইলে তো ভালোই হয়, নাইলে আবার হাঁটতে হবে বা বাসের জন্য অপেক্ষা করতে হবে। তাই এখানে আমি সামনের দিকে আগাবো, দেখি পাই কি না। তো অবশেষে অটো পাইলাম, দেন অটোতে উঠলাম। এখান থেকে আমার অটোতে যেহেতু বিশ টাকা ভাড়া নেবে, সেহেতু আমার প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগবে ওখানে যাইতে। যেন অটোতে গেলে ভালোই লাগে, চারিপাশে আস্তে আস্তে পরিবেশগুলো দেখা যায়।
খুব ভালো একটা জিনিস। দেন অটো থেকে নেমে আমার হেঁটে আবার পাঁচ মিনিট লাগবে তো সেখানে যাইতে। তো আবার চলে আসলাম খাদ্যের দোকানে। তো এখন আমি জিজ্ঞাসা করবো যে কোন খাদ্যগুলো কীরকম বা দাম কেমন, যেহেতু নিতে হবে। আগে নিয়েছিলাম, যেহেতু ফিট নিয়ে নেই, তো এবার নিব। দাম টাম জিজ্ঞেস করতেছি যে কেমন। তো অবশেষে কিনছি, কেনার পরে আবার উঠতে উঠলাম। দেন এখান থেকে আমার পঞ্চাশ হাজার টাকা ভাড়া লাগবে ওখানে যাইতে। দেন যাওয়ার পরে আপনাদের দেখাইতেছি পুকুরটা। তো মাছের খাদ্য নিয়ে অবশেষে শহরে চলে আসলাম। এই যে মাছের খাদ্য এখানে আছে বস্তাতে। দেন এখান থেকে এখন আমি চলে যাব একদম বাড়িতে। তো ওখানে বাড়ির কাছে পুকুর, ওখানে আমি যাইতেছি। তো আজকে সকালবেলা তো সেহেতু রাস্তা অনেকটাই ফাঁকা, তাই ভালো লাগতেছে, না হলে জ্যামে পড়লে অবস্থাই খারাপ।
তো এখন যাইতেছি আর রাস্তা দুই পাশে পুকুর দেখতেছি।
তো এখন আমাদের একটা ছোটো ব্রিজ পার হইতে হবে, আর ব্রিজটা আমার অনেক ভালো লাগে, যেহেতু ব্রিজ পার হওয়ার পরে রেল লাইন পড়বে।
তো গ্রামের শীতের আভাস, ওই যে হালকা হালকা কুয়াশা দেখা যাইতেছে।
তো রেল লাইনে অনেক সুন্দর চটপটি পাওয়া যায়, তো সময় পেলে আসা হয় আর কি। এই যে সেই ব্রিজটা অনেক ভালো লাগে ব্রিজটা, যে ব্রিজের দুই সাইডে পানি থাকে বর্ষার সময়, বাট এখানে আসলে সকালবেলা মাছও পাওয়া যায়, নদীর ছোটো মাছ। এখন আমি এখন আমি প্রায় কাছাকাছি চলে আসছি। তো এখানে আমি মেন রাস্তা থেকে গ্রামের রাস্তা দিকে যাব। এই যে অটো চলে গেছে, তো এখান থেকে আমার বেশি সময় লাগবে না, হাইয়েস্ট পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। দেন আমি এখন চলে যাবো। এই যে এখানে তো অবশেষে চলে আসলাম সেই পুকুরে, যেহেতু মাছের খাদ্য দেওয়ার জন্য। এই যে হইতেছে যে পুকুর, তো আজকে আমার পুকুর নামতে হবে, আমার দেখতে হবে যে মাছগুলো আসলে কত বড় হয়েছে। তো তিন চার মাস হয়েছে মাছগুলো ছাড়ছি, এখনও ধরে দেখি নাই। তো যেহেতু না শীতের সময় মাছ বাড়ে না, তাই এখানে পুকুরে সাঁতার কাটতে হবে কাইটা, যেহেতু কোনো সমস্যা নাই গ্যাস্ট্রিকের, তাই আজকে পুকুরে নামবো আর কি। এই পুকুরে অনেক শ্যাওলা পড়ে গেছে এখন, এখন পুকুরে নাই আমার এগুলা সব পরিষ্কার করতে হবে কচুরি পানা দিয়া। এই সাইডে নাই, বাট ওই সাইডে অনেক কচুরি পানা। তো আজকে আমার সবাইগুলো পরিষ্কার করতে হবে, এবং নেক্সট টাইমে যখন আমরা আসবো তখন আমি আপনাদের মাছ ধরে দেখাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, তো নেক্সট টাইমে করার উৎসাহ পাই, এবং নেক্সট টাইম আপনাদেরকে আমি দেখাবো যে পুকুরের মাছগুলো আসলে কত বড়। তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।